আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। ধাতু ক্ষয় নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইনশাল্লাহ। সুতরাং না টেনে ফার্স্ট টু লাস্ট দেখবেন এবং যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে করে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের উপহার দিতে পারি ইনশাল্লাহ। ধাতু ক্ষয় জিনিসটা কি? প্রস্রাব করার আগে বা পরে পেঁপের কষের মতন বাহির হয়, ডিমের লালার মতো বাহির হয় বা ভাতের মাড়ের মতো বাহির হয়। প্রস্রাব পায়খানার আগে পরে নয়, অন্য সময়ও এই সমস্যা হতে পারে। এই ধাতু ক্ষয় থেকে ঘন প্রস্রাব হওয়া স্বাভাবিক হতে পারে, হয়েও থাকে। এই ধাতু ক্ষয় থেকে পরিপূর্ণ যৌনতা নষ্ট হয়ে যায়। যাদের যৌনতা একেবারে লোপ পেয়ে গিয়েছে তাদের জন্য ছোট্ট একটি পরামর্শ দিয়ে আজকে রেমেডি আপনাকে বলে দিব ইনশাআল্লাহ। যারা যৌন জীবনে বিপর্যস্ত হয়েছেন, মহাশক্তি বাজিকরণ চূর্ণ, নাইট কিং পোস্টায় হালুয়া 2 থেকে 3 মাস একসাথে সেবন করুন। যত জটিল এবং কঠিন যৌন সমস্যা থাকুক সমূলে পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নম্বরে পরামর্শ করতে পারেন, সরাসরি আমার চেম্বারে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় 2 দিন, বহির্বিশ্বের যে কোনো দেশে 10 থেকে 15 দিনের মধ্যে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাআল্লাহ ওষুধ পৌঁছে দেওয়া হবে। পাথরকুচির পাতা রস 4 কাপের আধা কাপ নেবেন। যে পরিমাণ পাতা লাগুক সেই পরিমাণেই আপনাকে নিতে হবে। যে পাতার রস ব্লেন্ডার করে বা থেতো করে 4 কাপের আধা কাপ রস যেন হয়। আধা কাপ কুসুম গরম পানি নেবেন। এই কুসুম গরম পানি আর পাথরকুচি পাতার রস দুইটা সংমিশ্রণ করে সকালে এবং বিকালে খান 3 সপ্তাহ, প্রয়োজনে 1 মাস। ইনশাল্লাহ ধাতু ক্ষয় আপনার থেকে চিরতরে বিদায় নিবে, চিরতরে আপনাকে সুস্থ করে দিবে আল্লাহর মেহেরবানিতে। কারণ এই পাথরকুচি গাছ পৃথিবীর কেউ লাগায়নি, এটা আল্লাহর কুদরতি রহমতি বরকতি একটা ভেষজ, একটা প্রাকৃতিক অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল একটা ঔষধি গাছ। সুতরাং আজকে রেমেডি গ্রহণ করুন, ধাতু ক্ষয় থেকে চিরতরে মুক্তি লাভ করুন। আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করুন সকল রোগ থেকে, আমিন। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।